শুকানো লাগবে।
আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আঠাশে জুন রোজ শুক্রবার। আজকে আমি আপনাদের ভুট্টার বাজার অর্থাৎ ভুট্টার ভুট্টার আপডেট বাজার তো জানিয়ে দিবই, এর সাথে আপনাদের ভুট্টা ভালো আছে কিনা সেটি কীভাবে বুঝবেন সে বিষয়টিও আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দিব। অর্থাৎ আমি আজকে আমার নিজের ভুট্টা রেখেছিলাম, আপনারা জানেন যে আমি ভুট্টা কিছু রেখেছিলাম। তো সেই ভুট্টাগুলো হঠাৎ করে দেখতে পাচ্ছি যে বস্তার সাইড দিয়ে অনেক পোকার আগা আগমন হচ্ছে বা পিঁপড়ার আগমন হচ্ছে। এই কারণে মূলত ভুট্টার বস্তাটা চেক করতে গিয়ে যে বিষয়টি আমি দেখতে পেলাম, তো মনে হচ্ছে যে এই বিষয়টি আপনাদেরও সচেতন করা উচিত। এটা অবশ্যই আপনারা দেখবেন যে আপনারা যারা ভুট্টা অনেক দিন ধরে রেখেছেন ধরে রেখেছেন যে হয়তো ভালো দামে বিক্রি করে দিবেন, হয়তো বা আর কিছুদিন পরে বিক্রি করবেন, কিন্তু আপনার ভুট্টার কি অবস্থা আছে সেক্ষেত্রে আপনার কোনো খেয়াল নেই। এই কারণে মূলত আজকের এই ভিডিওটি।
এগুলা।
তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সম্ভবপর হয় অবশ্যই আপনার মতামত এবং একটা লাইক দিয়ে দেবেন। আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমরা যে ভুট্টাগুলো রেখে দিয়েছি দুই মাস তিন মাস চার মাস আগে, তারা কিন্তু অনেকেই হয়তোবা দেখতে পাচ্তেছে না যে ভুট্টার ভিতরে বস্তার ভিতরে যে ভুট্টাগুলো নষ্ট করতেছে কিছু পোকা, সেটি কিন্তু আমরা অনেকেই খেয়াল রাখতেছি না। তো এইটা আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ভুট্টাগুলো নষ্ট হয়ে যাচ্ছে? কারণ হচ্ছে যে যদি এই এই পোকাগুলো থাকে আপনার ভুট্টায়, যদি এই পোকাগুলো থাকে তাহলে কিন্তু ভুট্টা যদি আপনি ওজন দিয়ে রাখেন হচ্ছে ষাট কেজি, সেখানে কিন্তু দুই কেজি খেয়ে দেবে, আর ভুট্টার মানটাও নষ্ট হয়ে যাবে, ভুট্টার মাথাগুলোও নষ্ট হয়ে যাবে, আর এতে করে কিন্তু ভুট্টার দাম অনেক কমে যাবে। তাহলে আপনি দুই পাশে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এক পাশে হচ্ছে যে আপনার দাম কম পাচ্ছেন, আরেক পাশে হচ্ছে আপনার দুই কেজি শর্ট হচ্ছে। যদি ভালো ভুট্টা হয় সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর যদি ভুট্টার আপনার পোকা ধরে বা এই যে আমার ভুট্টা যেমন হয়েছে এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার লস প্রজেক্ট। এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে দুইটা। প্রথম যে করণীয় সেটি হচ্ছে যে দ্রুত ভুট্টাটা বিক্রয় করে দেওয়া। আর যদি মনে হয় যে না, আপাতত আপনার কাছে মনে হচ্ছে যে না আমি ভুট্টা আরও কিছুদিন রাখবো, তাহলে সেক্ষেত্রে এই ভুট্টাগুলো আবার রোদ্রে দেওয়া, মানে আবার আপনাকে চাতালে দিতে হবে বা শুকাতে হবে, না হলে কিন্তু এই ভুট্টাটা কিছুদিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বস্তার মধ্যে কতগুলো পোকা, এই পোকাগুলো কিন্তু এই খাবার এইখান থেকেই খাবার তৈরি করে নিচ্ছে। মানে আপনার ভুট্টার যে মাথাগুলো রয়েছে এগুলা কিন্তু এই দেখেন আপনার অনেকটা খেয়ে ফেলতেছে, এই যে যেটা মিষ্টি যে মাথাটা সেগুলা খেয়ে দিচ্ছে, তাহলে ওজনও কমে যাচ্ছে, প্লাস দেখা যাচ্ছে আপনার ভুট্টার মানটাও নষ্ট হচ্ছে। আর এতে করে কিন্তু আপনার যে ব্যাপারীরা এরাও কিন্তু দাম অনেক কম দেবে। এই কারণে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে খুব দ্রুত প্রত্যেক দিন আজকেই আপনারা আপনাদের ভুট্টার বস্তাগুলা একটা বস্তা খুলে দেখেন, না হলে আপনার বোঙ্গা রয়েছে সেটা ছিদ্র করলে বুঝতে পারবেন যে আসলে ভুট্টা কিছু চলে আসবে। সেখানে যদি পোকা চলে আসে, আমরা অনেকে কিরা বলি, অনেকে পিঁপড়া বলি, অনেকে এই যে কালো কালো যে পোকা, অনেক অনেক অঞ্চলে অনেক ধরনের নাম হতে পারে এই এই পোকাগুলো, আমাদের এখানে কিরা বলি। তো এই কিরা যদি ধরে তাহলে কিন্তু আপনার ভুট্টা একদম ধ্বংস হয়ে যাবে। তাই আপনারা আজকেই আপনাদের ভুট্টা যেখানে যে অবস্থায় রেখেছেন একটু চেক করে দেখুন যে ভুট্টা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ঠিক না থাকে তাহলে প্রথম অবস্থা হচ্ছে যে দ্রুত বিক্রি করে দেওয়া, আর দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে যে আবার এটা শুকানো বা রোদ্রে দেওয়া। এখন আমাদের প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব হচ্ছে যে ভুট্টার বাজার। আজকে হচ্ছে আমাদের অঞ্চলে ভুট্টার যে বাজারটি সেটি হচ্ছে যে বারোশো পঁচিশ টাকা গাড়ি লোড। এখানে কিন্তু এ ক্যাটাগরি ভুট্টা, আপনাদের আগে আমি বলেছিলাম যে ভুট্টা কিন্তু ভুট্টার উপরে ডিপেন্ড করে দাম হয়। একই ভুট্টা দেখা যাচ্ছে কেউ বারোশো পঁচিশ টাকা বিক্রি করতেছে, কেউ কিন্তু হাজার আশি টাকা বিক্রি করতেছে। এই এইটার মূল কারণ হচ্ছে যে আমি যে একটু আগে বললাম, আপনার ভুট্টার মান যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম কম হবে, এটা স্বাভাবিক। তাই আপনারা যতটুকু পারেন আপনাদের ভুট্টার মান ঠিক রয়েছে কিনা। আর আরেকটি কথা ভুলে গেছি যে এইটা হওয়ার পেছনে কারণ হয়তো বা আপনারা একটু পরে জিজ্ঞেস করতে পারেন যে এটা কেন ধরতেছে, এটার কোনো প্রতিকার আছে কিনা। হ্যাঁ, অবশ্যই প্রতিকার রয়েছে। এটা প্রথম মানে একদম যে ঘরোয়া পদ্ধতি সেটি হচ্ছে রোদ দেওয়া। আর এটা ধরার পেছনে মূল কারণ হচ্ছে যে আমরা অতিরিক্ত রোদ না দেওয়া, মানে অর্থাৎ কম শুকিয়ে রাখা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ময়লা, আমাদের এই যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন অনেক ময়লা আছে, যদি ময়লাটা শহর না রাখতাম তাহলে কিন্তু এই ঝামেলাটা হতো না। বেশিরভাগ মানুষই কিন্তু ভুট্টা শুকিয়ে অমনি না না উড়িয়ে, ভুট্টা উচিত হচ্ছে ভুট্টা একদম উড়িয়ে মানে ফ্যান করে ভুট্টা রেখে দেওয়া, কিন্তু আমরা এটা করি না, পরিশ্রম হয় বিধায়। এইটা যদি করে দিতাম তাহলে কিন্তু পোকাটা অনেক কম হতো। তো আমরা এর আগে কিন্তু একটা সিস্টেম করেছিলাম, যেটি হচ্ছে যে তৃতীয় পর্বে যে ভুট্টা প্রত্যেক দিনের বাজার আমরা তো জানবই, এরপরে যারা ক্রয় করতে যাচ্ছেন তাদের একটা ব্যবস্থা করব, যারা বিক্রয় করতে যাচ্ছেন তাদের একটা ব্যবস্থা করে দেবো। তবে আলহামদুলিল্লাহ যারা কুড়িগ্রাম সদরে রয়েছেন বা কুড়িগ্রাম বিভাগ কুড়িগ্রাম জেলার আশেপাশে রয়েছেন সেখানে কিন্তু একটা বড় ব্যবসায়ী পাওয়া গেছে। যারা কুড়িগ্রামের মধ্যে রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা আপনার সিলেটে রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন, এবং যারা গাজীপুরে রয়েছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা মানে বিক্রয় করতে চাচ্ছেন আর কি তাদের জন্য। আর যদি আপনারা ক্রয় করতে চান সেটি তো অবশ্যই বলবেন, আমি ক্রয় করলে আমি ইনশাআল্লাহ বিভিন্ন জায়গায় ভালো ভালো মানের ভুট্টা রয়েছে আপনাদের আমি ক্রয় করে দিতে পারবো, অর্থাৎ বিক্রয় করে দিতে পারবো, ক্রয় করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজস্ব এলাকার নাম সহ আপনার মোবাইল নাম্বার সহ কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের যোগাযোগ করে দেবো। ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন নাকি বিক্রয় করতে চাচ্ছেন সেটি কমেন্ট করবেন। আর যদি পারেন আপনারা কমেন্টগুলো দেখবেন যে কে বিক্রয় করতে যাচ্ছে আর কে ক্রয় করতে যাচ্ছে, আপনারা নিজেরাই কিন্তু কথা বলে সেটি সেরে নিতে পারেন। তবে আজকে আমাদের অঞ্চলে বারোশো পঁচিশ টাকা ভুট্টা রেট রয়েছে।
আর বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রায় সেম দাম, কোথাও এগারোশো আশি, কোথাও হচ্ছে অনেকেই কমেন্ট করেছেন। আসলে ভিডিও দীর্ঘ হবে বিধায় আমি কমেন্টগুলো দিচ্ছি না, তবে অনেকেই কমেন্ট করতেছেন। ইনশাল্লাহ এই কমেন্টগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও তৈরি করব। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।